বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইজিপি এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রীসহ মোট ৭ জনের বিরুদ্ধে মামলা। জানা গেছে যে চলমান শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে এর পূর্বে মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলার আবেদন নিয়ে আদেশ দিয়েছেন আদালত। আদেশে আবেদনটি এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশও দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার ১৩ই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালত এই আদেশ দেন। SM আমির হামজা নামে এক ব্যক্তি এই মামলাটি আবেদন করেন। সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এই মামলা করেছেন এই ব্যবসায়ী। নিহত আবু সাইদ, তিনি একজন মুদি দোকানদার। আবেদনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মামলার অপর আসামি যারা, তারা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাছাড়াও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান এবং ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। মামলার অভিযোগে এই ব্যবসায়ী উল্লেখ করেছেন, সম্প্রতি সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত এবং আহত হন। ১৯শে জুলাই মোহাম্মদপুরে বসিলার ৪০ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানেই পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হন। তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। নিহত সাইদকে তার গ্রামের বাড়িতে পঞ্চগড়ের বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। আবু সাইদের এই মৃত্যুতে গভীরভাবে ভেঙে পড়েছে তার পরিবার। তার মা, স্ত্রী, ছেলে সন্তান সেখানেই থাকেন। একমাত্র উপার্জনকারী আবু সাইদ নেই। তাদের পরিবারে মনে হয় দুর্যোগের ঘনঘটা নেমে এসেছে। এর জন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এই ব্যবসায়ী তিনি ৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলার অভিযোগে আরও বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করার জন্য বারবার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশদের নির্দেশ দিয়ে গুলি চালানোর জন্য, যার ফলে তারা গুলি চালায়। এভাবে নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। সাধারণ মানুষ হিসেবে আমরা যাদের নির্দেশে এমনটা ঘটেছে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানাই। এজন্য এই ব্যবসায়ী তিনি এই ৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। উল্লেখ্য যে গত ১৯শে জুলাই বিকাল ৪টায় রাজধানীর মোহাম্মদপুর থানাধীন বসিলায় ৪০ ফিট চৌরাস্তায় এমন ঘটনার ঘটে।